আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। وقال الله تعالى في كلامه المجيد والفرقانه الحكيم: اقرأ باسم ربك الذي خلق، خلق الإنسان من علق، اقرأ وربك الأكرم. وقال النبي صلى الله عليه وسلم: طلب العلم فريضة على كل مسلم ومسلمات، إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه، لا حول ولا قوة إلا بالله العلي العظيم. لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. ربي زدني علما، ربي زدني علما، ربي زدني علما. إنا لله وإنا إليه راجعون. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. لا إله إلا الله وحده لا شريك له، له الملك وله الحمد، يحيي ويميت وهو على كل شيء قدير. لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. সমস্ত প্রশংসা সে মহান আল্লাহ তাআলার, যে আল্লাহ তাআলা আপনাকে আমাকে তার ঘরে আসার বসা তৌফিক দান করেছেন। শুধু এটাই নয়, কারণ পৃথিবীর ভিতরে যে আমরা যে দিনগুলো গণনা করি তার ভিতরে বছরের ভিতরে শ্রেষ্ঠ, মাসের ভিতরে শ্রেষ্ঠ মাস রমজান মাস, আর দিনের ভিতরে শ্রেষ্ঠ দিন জুমার দিন। এইরকম একটা গুরুত্বপূর্ণ সময় আল্লাহ তাআলা আপনাকে আমাকে আসার বসার তৌফিক দান করেছেন, যে আল্লাহ তাআলার প্রশংসা সমস্ত পৃথিবীর সমস্ত জমিনে যদি হয় খাতা, আর সমস্ত গাছ যদি তৈরি করা হয় কলম হিসেবে, এবং সমস্ত নদ নদীর পানিগুলোকে তৈরি করা হয় কলমের কালি হিসেবে, এইভাবে যদি তার প্রশংসা লেখা হয় শেষ হয়ে যাবে, অনুরূপভাবে আবার তৈরি করতে হবে, আবার শেষ হয়ে যাবে। এবার বারবার তার আল্লাহ তাআলার প্রশংসা লিখলে কালি শেষ হয়ে যাবে, কিন্তু আল্লাহ তাআলার প্রশংসা শেষ হবে না। সে আল্লাহ তাআলার কাছে প্রশংসা আদায় করার জন্য আমরা পড়ি রব্বানা লাকাল হামদ, হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক।
রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি
সমস্ত প্রশংসা সে মহান আল্লাহ তাআলার, যে আল্লাহর হাতে আপনার আমার হায়াত, মৌত, জীবন, ভালো মন্দ, সে আল্লাহ তাআলা আপনাকে আমাকে সে আল্লাহ তাআলার ঘরে আসার বসার তৌফিক দান করেছেন। এই জন্য তার কাছে শুকরিয়া আদায় করে পড়ি আলহামদুলিল্লাহ।
সেই আল্লাহর কাছে আরও শুকরিয়া যে আল্লাহ তাআলা আপনার আমার শরীরের সুস্থতার মালিক, অসুস্থতার মালিক, বিপদের মালিক, বালা মুসিবতের মালিক, বালা মুসিবত থেকে উদ্ধার করার মালিক। সে আল্লাহ তাআলা আপনাকে আমাকে সুস্থ রেখেছেন, তারপরে আবার হেঁটে হেঁটে আসারও তৌফিক দান করেছেন। এই জন্য আবার আল্লাহর কাছে শুকরিয়া আদায় করার জন্য করি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
দুরূদ আসসালাম আপনার নবী আমার নবী মানবতার মুক্তির দূত সবাই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো আপনি আমি মানুষ, আপনাকে আমাকে পৃথিবীতে অল্প কিছু সময়ের জন্য পাঠানো হয়েছে যেন আপনি আমি ভালো কাজ করে সে আল্লাহর কাছে যেতে পারি, ভালো কাজ করে আমরা কি কতটা বেশি ভালো কাজ করতে পারি এই দেখার জন্য আল্লাহ তাআলা আপনাকে আমাকে পৃথিবীতে অল্প কিছু সময়ের জন্য পাঠাইছেন। অল্প কিছু সময় নাকি বেশি সময়?
অল্প।
অল্প কিছু সময়। তো সে আল্লাহ তাআলার যেইভাবে মানুষ কিছুটা জিনিস তৈরি করে সে আল্লাহ তাআলাই জানবে, মানে যে তৈরি করে সে জানে যে ওই জিনিসটা কীভাবে চালালে ভালো চলবে, তাই না?
হুম।
সেরকম পৃথিবী যেমন আল্লাহ তাআলা তৈরি করেছেন, আপনাকে আমাকে সে আল্লাহ তাআলা তৈরি করেছেন, সে আল্লাহই জানেন কিভাবে মানুষের জীবন চলবে, কিভাবে মৃত্যুর পর কিভাবে কি প্রশ্ন হবে, কিভাবে তার যে আর্থিক জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন কিভাবে চললেই ভালো হবে, কিভাবে চললে শান্তি হবে, কে জানে? সে আল্লাহ তাআলা জানে।
আল্লাহ ভালো।
তো এই জন্য আমাদের আল্লাহ তাআলা যে আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঠাইছেন, তিনি কি শুধু নামাজ পড়াইছেন এবং নামাজ শেষ করে চলে গেছেন এমন ছিলেন, নাকি কোনভাবে খাবা, কোনভাবে চলবা, বাথরুম খানা কিভাবে যাবা, কিভাবে বের হবা, কিভাবে সমাজ চলবে, কিভাবে রাষ্ট্র চলবে সব দেখাইছেন, নাকি শুধু একটু দেখাইছেন?
হুম। সব দেখাইছে।
সব দেখাইছেন। এই জন্য আপনাকে আমাকে যেমন সমাজ যেভাবে চলতে হবে সে আল্লাহর মতো, রাষ্ট্র চলতে হবে সেই কার মতো? সে আল্লাহ তাআলার মতো। কারণ আল্লাহ তাআলা আপনাকে আমাকে সৃষ্টি যেমন করেছেন, তিনি আপনার আমার বিধানদাতা। তো এখন যদি এই পৃথিবী, আমাদের দেশে, আমাদের রাষ্ট্রে যদি ইসলাম প্রসার হয়ে যায়, তাহলে তারা কেমনভাবে চলবে এটাও তো আমাদের দরকার, তাই না? তা দরকার আছে কি না?
হুম।
আছে। এখন এটাকে আপনার আমার মন গড়া হবে নাকি আল্লাহ যেমন সেরকম জানতে হবে, যেমন বলে সেটা জানতে হবে, তাই না?
আল্লাহ।
এই জন্য এই নিয়ে কোরআন থেকে হাদিস থেকে বলার চেষ্টা করবো। আল্লাহ আমাদের সে তৌফিক দান করুক, পড়ি আমিন। আল্লাহ তাআলা সূরা আহাজের ভিতর বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়া আমারু বিল মারুফি ওয়া নাহা আনিল মুনকার ওয়াল্লাহু আকিবাতুল উমুর। আল্লাহ তাআলা বলেন, তারাই ওইসব লোক যাদের যদি আমি পৃথিবীতে ক্ষমতা দিই, তারাই ওইসব লোক যাদেরকে আমি যদি পৃথিবীতে ক্ষমতা দিই, তাহলে তারা প্রথমে কি করবেন? নামাজ কায়েম করবে, এরপর যাকাত আদায় করবে, এরপর ভালো কাজে আদেশ দেবে এবং মন্দ কাজ থেকে নিষেধ করবে। আর সব বিষয় পরিণাম আল্লাহরই হাতে। আল্লাহ তাআলা বললেন, যদি তাদেরকে ক্ষমতা দেওয়া হয় তাদেরকে, তাহলে তারা প্রথমে কি করবে? প্রথমে তারা নামাজ কায়েম করবে, তাদের দায়িত্বের ভিতরে এসে যাবে। এরপর তারা কি করবে? যাকাত আদায় করবে। আর যাকাত আমাদের এখন বর্তমান প্রচলিত যে এখানে যাকাতের শাড়ি দেওয়া হয়, যাকাত কি এরকম দেওয়া কি ঠিক?
না।
যাকাত দিতে হবে এমনভাবে, যদি যাকাত দেওয়া হয় যে এমন তাকে মনে করেন কাউকে দেওয়া হচ্ছে, সেকে এমনভাবে দেওয়া হচ্ছে পরের বছর সে যেন আরেকজনকে যাকাত দিতে পারে। এটা তাকে কি যাকাত দেওয়া মানে কি? এটা তো প্রতিষ্ঠিত হয়ে যাবে, সে প্রতিষ্ঠিত করবে। এটা ভালো নাকি সাধারণত এই বছর আমি নিলাম, পরের বছর আবার নিলাম, পরের বছর আবার নিলাম, 50 টাকা 100 টাকা দিয়ে কোনো রকম শেষ করে দিলাম, এটা ভালো হবে? নাকি তাকে যাকাত দিতে হবে, পরের বছর সে আরেকজনের যাকাত দিবে, এটা ভালো হবে? কোনটা ভালো হবে? অবশ্যই আল্লাহ যেটা সিস্টেম করে দেবে ওইটাই ভালো হবে। তাহলে আল্লাহ তাআলা বলেন, তারা প্রথমে নামাজ কায়েম করবে, যাকাত আদায় করবে এবং কি করবে? ভালো কাজ আদেশ দেবে এবং মন্দ কাজে নিষেধ করবে। তারা কি করবে? পৃথিবীর সুদ, ঘুষ, বিভিন্ন মদ, জুয়া, টাকার লোভে পড়ে ভালোটাকে ভালো বলবে না মিথ্যে বলবে, খারাপটাকে সত্য বলে, এমন করবে? এমন করবে না। তাদের কাজ কি হবে? এইটাই হবে, যারা ভালোকে ভালো বলবে, খারাপকে নিষেধ করবে।
এরপর আল্লাহ তাআলা বলেন মন্দ কাজ থেকে নিষেধ করবে, আর সকল বিষয় পরিণাম আল্লাহরই হাতে, ভালো হবে খারাপ হবে সব কার হাতে? আল্লাহরই হাতে। সেজন্য আল্লাহর কাজ কথা মতোই চলতে হবে। এরপর আল্লাহ তাআলা আরো বলেন সূরা নিসার ভিতরে, ইন্না আনজালনা ইলাইকাল কিতাবা বিল হাক্কি লিতুহকুমা বাইনান নাসি বিমা আরাকাল্লাহ ওয়া লা তাকুন লিল খাইনিনা খাসীমা। হে রাসূল, আপনি এই কিতাব সহকারে, হে রাসূল, আপনি এই কিতাব সহকারে আপনার প্রতি নাযিল করেছি। এই যে কিতাব আপনাকে কি করেছি? হক সহকারে আপনার উপর নাযিল করেছি। হক বাতিল সবগুলো কি আল্লাহর কাছে, আল্লাহ রাসূল যে হক কিভাবে চলতে হবে, কিভাবে বাতিল প্রতিরোধ করতে হবে, সবগুলো কি আল্লাহ এই কিতাবে দিয়েছেন। আল্লাহ বলেন, হে রাসূল, আমি এই কিতাব হক সহকারে আপনার প্রতি নাযিল করেছি, যাতে আল্লাহ আপনাকে যে সঠিক পথ দেখিয়েছে সেই অনুসারে জনগণের মধ্যে ফয়সালা করতে পারেন। তাহলে আমরা এখান থেকে জানতে পারলাম কোরআনে আল্লাহ কি করেছেন, হক বাতিল কিভাবে চলতে হবে, কিভাবে দিন চলবে, কিভাবে মরণ চলবে, কিভাবে তার আর্থিক, কিভাবে পারিবারিক সবগুলো কি কোরআনে দিছে, এই আয়াত থেকে আমরা জানতে পারলাম। আরো বললেন আপনি সেই অনুসারে জনগণের মধ্যে ফয়সালা করেন। এই কোরআনে আপনাকে আমি হক সহকারে আপনার উপর নাযিল করেছি, আর এই হক সহকারে কি করেন আপনি? জনগণের ভিতরে ফয়সালা করেন। কখনো আপনি খেয়ানতকারীর পক্ষ হয়ে ঝগড়া করবেন না, যে ও আমার দলের লোক, ও আমাকে টাকা দিছে, ও আমাকে ঘুষ দিছে, আপনি কি করবেন? ওর পক্ষে কাজ করবেন? করবেন না। এই হক সহকারে কোরআন আপনার উপর নাযিল করেছে, আপনি কি করেন? এই হক সহকারে মিথ্যা যারা খেয়ানত করে, যারা ভুল, তাদের ভিতরে পক্ষ হয়ে আপনি কি করবেন না, কখনো অন্য বিপক্ষে যাবেন না। এরপর আল্লাহ তাআলা আরো বলেন, وقل ربي أدخلني مدخل صدق وأخرجني مخرج صدق واجعلني من لدنك سلطانا نصيرا। এই কাজগুলো করেন এবং কি করেন, এবং দোয়াও করেন, হে আমাদের রব, আমাকে যেখানেই নিয়ে যাও সত্যের পথে নিয়ে যাও, আমাকে যেখানে নিয়ে যাও সত্যের পথে নিয়ে যাও, এবং যেখান থেকে বের করো সত্যের সাথেই বের করো, আর তোমার পক্ষ থেকে আমাকে এমন শক্তি দান করো যে আমাকে সাহায্যকারী হবে। এইগুলো আপনি করবেন, আল্লাহর দিক নির্দেশের মতো কাজও করবেন। এবং কি করবেন? আল্লাহর কাছে এই দোয়া করবেন, আল্লাহ যেখানে নিয়ে যান না কেন আপনি আপনার সত্যের পথে আমাকে রাখেন, যেখান থেকে বের করবেন না কেন সত্যের পথে রাখবেন, এবং আপনি আমাকে শক্তি দান করেন যে শক্তি আমাকে সাহায্য করবে। এরপর আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় আল্লাহ তোমাদের রব, যিনি আসমান ও জমিনকে 6 দিনে সৃষ্টি করেছেন, তারপর তিনি আরশে সমাহীন করেন, যিনি দিনকে রাতের দিকে ডেকে নেন আর দিনকে রাতের ভিতর পৌঁছে দেন। এরপর আল্লাহ তাআলা বলেন, চন্দ্র ও তারকা সৃষ্টি করেছেন যা তারই হুকুমের অধীন। আল্লাহ তাআলা বলেন, হে তোমাদের রব, তিনি কি করেছেন? আকাশে এই যে রাত হয়ে যায়, কখনো রাত বড়, কখনো রাত ছোট, কখনো দিন বড়, কখনো দিন ছোট, এগুলো কে সৃষ্টি করেছেন? কার হুকুমে চলে? পৃথিবী সব কার হুকুমে চলবে? আল্লাহর হুকুমে। আর আমাদের জীবনে কার হুকুমে চলতে হবে? আল্লাহর হুকুমে চালাতে হবে। এরপর আল্লাহ তাআলা বলেন, সাবধান, সৃষ্টিও তার, হুকুমও তার। আল্লাহ তার বলেন সাবধান, সৃষ্টিও কার? তার, আর হুকুমও কার হবে? তার। আল্লাহ রাব্বুল আলামিন বড়ই বরকতময়। এরপর আল্লাহ তাআলা আরো বলেন, আফাকুমাল জাহিলিয়াতি ইয়াবগু ওয়া মান আহসানু মিনাল্লাহি হুকমান লিকাউমি ইউকিনুন। যদি তারা আল্লাহর আইন থেকে মুখ ফিরায় তাহলে তারা আবার জাহিলিয়াত বিচার ফয়সালা চায়। তারা যদি আল্লাহর যে নিয়ম এটা যদি তারা মুখ ফিরায় না, তারা কি জাহেলি যুগ যেখানে ছিল বর্বরতা, যে সময় ছিল জাহেলি যুগ, আশা করি আমরা সবাই গান জানি না যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কেউ কেউ বলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়ত প্রাপ্তির আগে সময় কেউ বলে, আর কেউ বলে এ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগে যে নবী ছিলেন তার মৃত্যুর পর থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়ত আগে এই যে মাঝখানে যে কয় বছর, এই বছর এই কয় বছরকে বলা হয় জাহেলিয়া যুগ, যেখানে ছিল না নারীর কোনো মর্যাদা, যেখানে ছিল না কোনো সত্যি কোনো নিষ্ঠা, সাধারণ কোনো একটা জিনিস নিয়ে বছর বছর মানুষ যুদ্ধে লিপ্ত হয়ে যেত। সাধারণ যে সময় হয়তো দাস দাসের প্রথা ছিল, দাস দাসের পেটে যখন বাচ্চা হতো, বাচ্চা হওয়ার পর কি করতো, তাদের আরো বন্ধু বান্ধব এসে পেট চিরে কাইটে ওই বাচ্চাকে টেনে বের করতো জিতা অবস্থায়। কতটা কঠিন শোচনীয় অবস্থা ছিল। যদি একজন নারী বা কন্যা হতো তাকে কি করতো, জিয়ান্ত মৃত্যুবরণ করে পুঁতে দিত। এমন কি হতো, বড় লোকটা হতো বড় লোক, আর ধনী হতো গরিব। কারণ যখন ছিল সুদ ব্যবসা, আপনাকে এই বছর মনে করেন কিছু টাকা সুদ দিল, পরের বছর দিতে পারলো না, আর উচ্চ হারে সুদ আসলো। এবার আস্তে আস্তে একসময় যখন বেশি হয়ে যাবে তখন তার পরিবারে কন্যা সন্তান যা সব নিয়ে যাবে, নিয়ে যায় ওদেরকে বিক্রি করে দেবে, বিক্রি করে দিয়ে সুদ ই করবে। কতটা কষ্ট ছিল তখন। এরপরে যখন মানুষ বিভিন্ন বর্বরতার মধ্যে ছিল, আল্লাহ তাআলা বলেন তারা আল্লাহর আইন থেকে মুখ ফিরিয়ে নিল। কিন্তু আল্লাহ তাআলা ইসলাম আনার পরে আল্লাহ দিলেন সে মানুষের মর্যাদা দিলেন, ধনী গরিব, টাকা পয়সা টাকা নেই, সুন্দর কালো, টাকা আসছে টাকা নেই, সব কি সমান, ভাই ভাই করে দিল আল্লাহ তাআলা। একজন এই নিয়ে সেই সময় আল্লাহ রাসূল দ্বন্দ্ব কেন করলো? রাসূল কেমন ওহী নিয়ে আসলো যেখানে আমরা বড় লোক, আমাদের টাকা আছে, আর সাধারণ আমাদের গোলাম একই রকম হয়ে যাবো আমরা। এই জন্য কি হলো, তারা আল্লাহ রাসূলের বিরোধিতা করলো। কারণ চিরুনির যেমন সমান দাঁত তেমন সবাই কি সমান। আল্লাহ তাআলা এমন করে দিলেন এক মুসলমান এক মুসলমান ভাই স্বরূপ। এমন আরো বললেন যে শরীরে কোনো এক জায়গায় যদি কোনো ব্যথা হয়, দেখা গেল হাতে যদি ব্যথা হয়েছে, অন্য শরীরে কি ভালো লাগে না ভালো লাগে না খারাপ লাগে? সব জায়গায় যেমন অনুধাবন করে, তোমার এক মুসলমান এক মুসলমান ওই রকম ভাই স্বরূপ তৈরি করে দিচ্ছে যে এক মুসলমানের কষ্ট হলে যেন তুমি এক মুসলমান শান্তি না পাও, শান্তি না পাও, যেন কষ্ট পাও। এতটাই এই ইসলামের মাধ্যমে আল্লাহ তাআলা দিলেন অধিকার, ইসলামের মাধ্যমে দিলেন পর্দার অধিকার। দেখেন যে জিনিসের মূল্য আছে সেই জিনিস ঢেকে রাখে, যেগুলো নাকি যে জিনিসের মূল্য নেই সেই জিনিস ঢেকে রাখে না, ঢেকে রাখে, যার মূল্য আছে সেটাই ঢেকে রাখে।
মূল্য আছে ঢেকে রাখ।
এই জন্য যদি বলা হয় না আমরা এত ঝামেলার ভিতরে যাবো না, এটা কি তার কল্যাণ নাকি তার জন্যই বিপদ? তার জন্যই বিপদ যদি ইসলামের বিরুদ্ধে যাই। এটা যেটাই ইসলামে দিছে ওইটাই কি, ওইটাই কল্যাণ।
না না কই
এই জন্য আল্লাহ তাআলা বললেন যদি তারা আল্লাহর আইন থেকে মুখ ফেরায় তাহলে কি তারা আবার জাহিলিয়াতের বিচার ফয়সালা চায়? আমরা কি চাই জাহিলিয়াতের যুগের মতো চাই নাকি আল্লাহর আইন মেনে চলতে চাই?
আল্লাহর আইন মেনে।
এই জন্য এখন আপনার আমি যদি আল্লাহর আইনের পক্ষে আসি যাই তাহলে কি হবে, আবার সেই জাহিলিয়াত যুগের মতো দিন চলে আসবে। তখন আপনি আমি হয়তো আপনি আমি ভাবতেছি না আমি এটাও যাবে না ওটাও যাবে না, বলে আমি ভালো সত্য বলবো না খারাপও বলবো না, তখন কি হবে, আর একজন জুলুম এসে যাবে, জুলুম করে এসে আপনার উপরেই জুলুম করবে।
ঠিক।
এই জন্যই আপনি আমি যেন সৎ আচরণ করি সবার সাথে এবং সত্যের পক্ষে যেন আমরা সবাই থাকতে পারি। আল্লাহ আপনাকে আমাকে সেই তৌফিক দান করুক। এরপর আল্লাহ তাআলা বলেন তারা কি জাহিলিয়াতের বিচার চায়? অথচ যারা আল্লাহর উপর ইয়াকিন রাখে তাদের কাছে আল্লাহ থেকে কে বেশি ফয়সালাকারী হতে পারে? আপনার আমার কাছে, আমাদের সবার কাছে সবচেয়ে পয়সা রাখে আল্লাহ কি পয়সা লেখার ইচ্ছে ভালো কেউ হতে পারে? অবশ্যই না। এই জন্য আপনি আমি যেন আল্লাহর ফয়সালাকে মেনে নিয়ে আল্লাহর পথে থাকতে পারি, আল্লাহ আপনাকে আমাকে সেই তৌফিক দান করুক, বলে আমিন। এরপর এটা হাদিস বলি, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বর্ণনা করেন, তিনি বলেন যে ব্যক্তি তার নেতার মাঝে এমন কিছু দেখে যা অপছন্দনীয় সে যেন ধৈর্য ধারণ করে। সুতরাং যে ব্যক্তি নেতার অনুগত থেকে সামান্যতম দূরে গেল সে জাহেলিয়াতে মৃত্যুবরণ করলো। এখানে বলা হয়েছে মনে করেন কোনো একজন নেতা আপনি দেখেন সব এইগুলো নেতার ভিতরে এই নেতারা ভালো, আমাকে মনে হচ্ছে ইসলামের নেতা, নেতা ভালো, তো তাকে সামান্য কোনো দুষ্কৃতি আছে থাকতে পারে, মানুষ মাত্র কি, you are is human, মানুষ মাত্রই ভুল, ছোটখাটো ভুল হতেই পারে। একদিন আপনি বললেন না এই সরমনা হুজুর ভালো না, এই হুজুর ভালো না, এই হুজুর ভালো না, ভালো করে শয়তান, শয়তান কি ভালো? ভালো না। এই জন্য তোমার সামান্য কিছু দরকার হয় তার কাছে তাকে শুধরাই দাও। সামান্য কারো যদি কোনো সমস্যা হয়ে থাকে, সামান্য অল্প কোনো অসুবিধা, তাহলে কি করো তোমরা ক্ষমা করার চেষ্টা করো। আর যে ভাবলো যে না ভালো না, একদম সরে আসলো, সে কি করলো, সে যেন জাহেলের যুগে মৃত্যুবরণ করলো। নাউজুবিল্লাহ। আল্লাহকে আপনাকে যেন আপনাকে আমাদেরকে মাফ করুক, বলে আমিন।
আল্লাহ আমিন।
এই জন্য এরপর আল্লাহ তাআলা এরপর হাদিসে আরো বলা হয়েছে, হযরত আবু মুসা আশআরী থেকে বর্ণিত, তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বৃদ্ধ মুসলিমকে সম্মান করা আল কোরআনের বাহিক যদি যাতে অতিরিক্ত সম্মান করা শাসক বলেন, বৃদ্ধ মুসলিমকে সম্মান করা আল কোরআনের বাহক যদি তাতে অতিরিক্ত কিছু না করে তাকে সম্মান করা এবং ন্যায়পরায়ণ শাসককে সম্মান করা আল্লাহ সম্মান করেন অন্তর্ভুক্ত। মানে এখানে বলা হয়েছে বৃদ্ধ মুসলিমকে সম্মান করা, আল কোরআনের বাহক যদি তাকে অতিরিক্ত কিছু না করে তাকে সম্মান করবে, ন্যায়পরায়ণ শাসককে সম্মান করা। মানে এখানে আপনার স্বামীর জন্য আপনার যদি সে যদি কোনো বৃদ্ধ হোক বা যুবক হোক যেই হোক না কেন, আপনার সে যদি আপনার নেতা হয়ে থাকে তাকে কি করতে হবে, আপনাকে আমাকে তার অনুসরণ করতে হবে। যতক্ষণ পর্যন্ত আপনাকে ইসলামের পক্ষে রাখবে, ততক্ষণ পর্যন্ত আপনাকে ইসলামের শরীয়ত সম্পর্কে বলবে, তখন কি করতে হবে, সে যদি একদম হাবশি কালো গোলামও যদি হয় কি করতে হবে, তার অনুসরণ করতে হবে, তার অনুসরণ ইত্তেদা করতে হবে। বলবে না ও বাল দেখাচ্ছে না, ও নেতা মানি না, ও না ওই নেতা আমার পক্ষে বলে নেতা মানি না বললে হবে। সে যদি একদম কালো হাবশি গোলামও হয়ে থাকে, সে যদি আপনার ইসলামের কথা বলে তাহলে কি করতে হবে, সে গোলাম হিসেবে তাকে নেতা হিসেবে মন থেকে মেনে নিতে হবে। এখন আপনি যদি বলেন না মনে মুহি বলে হ্যাঁ নিতে বলেন, মনে মনে মানলাম না, তাহলে কি হবে না, সে যদি আল্লাহর কথা বলে, সেটা আল্লাহর পক্ষে থাকে, তাহলে কি করতে হবে, মেনে নিতে হবে। তাই যদি সাধারণ কোনো ভুল থাকে সেগুলো মাফ করে দেওয়ার চেষ্টা করতে হবে। এই জন্য এরপর হযরত জাবের ইবনে সামুরা থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, আমি আমার উম্মতের ব্যাপারে তিনটি বিষয় আশঙ্কা করি। এক, তারা তারকারাজির মাধ্যমে বৃষ্টি প্রার্থনা করা। দুই, শাসকদের পক্ষ থেকে অত্যাচার। তিন, তাকদীরের মিথ্যা প্রতিপন্ন করা। এক হচ্ছে তাকদীর তারকারাজির মধ্যে বৃষ্টি প্রার্থনা করা। এমন উম্মত আসতে পারে তারা সাথে সাথে এমন কিছু চাবে যে আল্লাহ তারকার বৃষ্টি দাও, ইয়াও চাতে পারে। মানে এত সব দিছে আল্লাহ, এরপর মানে আরো দাও, আরো দাও, আরো দাও। এরপরে দুই নম্বর বলতে পারে শাসকের পক্ষ থেকে অত্যাচার, যে শাসক করবে, শাসক হবে, সে হতে পারে অত্যাচার। আল্লাহ সাল্লাম তিনটে বিষয় তিনি বলেছেন যে তিনটে বিষয় আশঙ্কা করতেন রাসূল, এই তিনটে জিনিস হতে পারে। তাই এগুলো কেন হচ্ছে না, যে শাসকের পক্ষ থেকে অত্যাচার, যে শাসক হবে সে কি করবে, শাসক শাসন করবে, সে যদি শোষণ করে নিয়ে যায়, অন্য জুলুম করে, সে যাকে আমি দায়িত্ব, সে যদি জুলুম করে তাহলে কার কাছে যাবো আমরা, ঠিক আছে? এই জন্য আমি তিনটে জিনিস আশঙ্কা করি। তারপরে এইটাই আমরা পেলাম যে শাসকের পক্ষ থেকে অত্যাচার। আর তিন, তাকদীরকে মিথ্যা প্রতিপন্ন করা, তাকদীর তোমার ভাগ্যে যেটা আছে এগুলো মিথ্যা প্রতিপন্ন করা। তো আমরা তাহলে তিনটে জিনিসের কোনো জিনিসের মধ্যে আমরা না পড়ে যাই। আল্লাহ আপনাকে আমাকে তার পথে থাকা তৌফিক দান করুক, আল্লাহ আপনাকে আমাকে সে তৌফিক দান করুক, করে আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। তোরা কাবলা তোমাদের করেন, তোরা কাবলা তোমাদের করেন।